বন্ধুরা, এখন কিন্তু আমাদের ছাদ বাগানের বিভিন্ন যে লঙ্গানগুলো আছে সেই লংগান গাছগুলোতে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। এই সামনে দেখুন, এই যে পিংপং লঙ্ঘন, এর ফুল আসতে শুরু করে দিয়েছে। তো এখন এই যে ফুল আসতে শুরু করেছে, এই সময় কিন্তু আমাদের লঙ্গানের কিছু পরিচর্যা শুরু করতে হবে। নমস্কার বন্ধুরা, এমডি ফুড গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আমাদের ছাদ বাগানে কিন্তু অনেকেরই লংগান গাছ রয়েছে। তো এখন এই লংগান গাছে এখন কিন্তু এই যে ফুল আসা শুরু করে দিয়েছে। ভিডিওর প্রথমে দেখলেন যে আমার বিভিন্ন লংগান গাছে কিন্তু এরকম ফুল আসা শুরু হয়ে গেছে। এখন আমাদের কিন্তু কিছু অবশ্যই পরিচর্যা করতে হবে, তার কারণ ছাদ বাগানে কিন্তু লংগান প্রচুর ফলন দেয় না, আর আমরা যদি তার সাথে পরিচর্যা ঠিকঠাক না করি তাহলে কিন্তু এই ফলনটা আরও কমে যাবে। তবে যেটুখানি ফলন দেবে সেইটুখানি কিন্তু আমাদের কাছে খুব টেস্টফুল। অর্থাৎ আমাদের এখন এত সুন্দর সুন্দর লঙ্গানের ভ্যারাইটি হয়ে গেছে যে সেগুলো যদি আমরা লাগাই এবং তার থেকে যদি ফল পাই, সেটা কিন্তু আমাদের কাছে অল্প হলেও খুব খুব সুস্বাদু। আর আরেকটা বিষয় হচ্ছে, এই লঙ্গানের গুটিগুলো অনেক ড্রপিং হয়, ছোটো ছোটো গুটি অনেক আসে কিন্তু অনেক গুটি ড্রপ হয়ে যায়। তো এখন এই গুটিগুলো যাতে ড্রপ না হয় এবং এই ফুলগুলো যাতে ঠিক থাকে, তার জন্য কিন্তু এই ফুল আসা যে শুরু হয়ে গেছে এই সময় থেকেই আমাদের কিছু পরিচর্যা অবশ্যই করতে হবে যখন এই স্টেজে ফুলটা আছে। না হলে কিন্তু আমরা যেটুখানি পাওয়ার কথা সেটুখানিও পাবো না। চলুন কী ধরনের পরিচর্যা করব সেটা একটু দেখে নিই। বন্ধু, আরেকটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখবেন, তাহলে এই বিভিন্ন ফল গাছের পরিচর্যা সংক্রান্ত যে ভিডিওগুলো সেগুলো আপনারা সহজে পেয়ে যাবেন। আজকে আমরা এই লঙ্গানের কী ধরনের পরিচর্যা করব চলুন শুরু করি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দু ধরনের লংগান গাছের আলোচনা করব। এক ধরনের লংগান গাছ, যে গাছগুলোতে ফুল চলে এসছে, যেগুলো যেমন ধরুন পিং পং আছে, হোয়াইট লংগান আছে, ফোর সিজন আছে, রুবি লংগান আছে, এগুলোতে ফুল আসা শুরু হয়েছে। আবার এডু, সাইগন, জাম্বো, কোহলা, এগুলোতে আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে কিছু কিছু ফুল আগে চলে এসেছে, ছোটো ছোটো গুটি বেঁধে গেছে। আমরা এই যে ছোটো মটর দানার মতন গুটি হয়েছে সেই গাছগুলো এবং এই যে ফুল চলে আসছে সেই গাছগুলোর কী ধরনের পরিচর্যা করব, দুটো বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই যে ফুল চলে এসছে, এই যে দেখুন এই যে এরকম ফুল চলে এসছে, এই সময় আমরা এই ফুলগুলোর কি পরিচর্যা করব সেটা একটু দেখে নিই। লঙ্গানের এই ফুলের সবথেকে বেশি যে ক্ষতি করে সেটা হচ্ছে ফাঙ্গাস। তো আমাদের এই যে ফুল যখন এই স্টেজে আসে তখন আমাদের একটা ভালো ফাঙ্গিসাইড এই ফুলে স্প্রে করে দিতে হবে, আর তার সাথে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমাদের নানা রকম ফাঙ্গিসাইড আছে, কিচ্ছু না, আমাদের সবথেকে যেটা কার্যকর ফাঙ্গিসাইড হবে সেটা হচ্ছে এই যে অ্যামিস্টার টপ। এই অ্যামিস্টার টপ আমরা স্প্রে করে দেবো। যদি আপনাদের কাছে অ্যামিস্টার টপ না থেকে থাকে তাহলে অ্যামিস্টার টপের বদলে আপনারা এই স্প্রিন্ট ফাঙ্গিসাইডটা স্প্রে করতে পারেন। হয় অ্যামিস্টার টপ না স্প্রিন্ট। এই ফাঙ্গিসাইডের সাথে আপনারা নেবেন মোবোমিন বলে যে মাইক্রোনিউট্রিয়েন্টটা আছে, এটা নিলে ভালো হয়। যদি এটা না থেকে থাকে আপনাদের কাছে অন্য যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা নিলেও হবে। নিয়ে আপনারা কি করবেন, সুন্দর করে একটা স্প্রে করে দেবেন। এইটা ধরুন আজকে বা কালকে যেদিন আপনারা স্প্রে করলেন তার ঠিক 7 দিন বাদে আপনারা কি করবেন, এই অ্যামিস্টার টপ অথবা স্প্রিন্টের আর একটা স্প্রে কিন্তু এই ফুলে করে দিতে হবে। এই যে পরপর দুটো ফাঙ্গিসাইডে স্প্রে করলে পরে কী হবে, যে ফাঙ্গাস থেকে ফুলের যে সমস্যা এবং কি ফাঙ্গাস লেগে ফুল অনেক নষ্ট হয়ে যায়, কালো হয়ে ঝরে পড়ে, এগুলো সমস্ত কিছুই আটকে দেওয়া যাবে। বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় যে পরিচর্যাটা করব সেটা হচ্ছে এই পোকার বিষয়টা আমাদের একটু দেখতে হবে, অর্থাৎ আমাদের পেস্টিসাইড স্প্রে করতে হবে। কারণ এই দেখছেন এই যে ফুলের এই অবস্থা কি হয়, মিলিবাগ, জাপ পোকা, থ্রিপস, এইগুলো এই যে রসচোষক পোকাগুলো কী হবে, এই আগাগুলোতে বসে দেখা যাচ্ছে রস চুষে খেয়ে নেবে, দেখবেন মুকুল অনেক সময় কালো হয়ে যায়, কালো হয়ে নষ্ট হয়ে যায়। আমাদের কী করবে, এই স্টেজে আমাদের ফাঙ্গিসাইড দিয়ে দেওয়ার ঠিক দুদিন বা 3 দিন পরে আমরা একটা পেস্টিসাইড স্প্রে করে দেবো। সেক্ষেত্রে সবথেকে ভালো হচ্ছে ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ। সেক্ষেত্রে আপনাদের কনফিডর থাকলে সেটা খুব ভালো ওষুধ দিয়ে দিতে পারেন। কনফিডর না থাকলে এই যেমন এই যে নাগামেডা বলে একটা ওষুধ আছে, এটাও ইমিডাক্লোপিড গ্রুপের ওষুধ, এটা আপনারা স্প্রে করে দিতে পারেন। আর যদি আপনারা কেমিক্যাল না দিতে চান সেক্ষেত্রে এই যে ত্রিশূল বলে এই অ্যারিজের একটা প্রোডাক্ট আছে, এটা নিম অয়েল, এটা 10,000 ppm এর নিম অয়েল, এই নিম অয়েলও আপনারা স্প্রে করে দিতে পারেন, এতেও ভালো কাজ হবে। বন্ধুরা, এই ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হলো, তার 2-3 দিন পর আমরা পেস্টিসাইড দিয়ে দিলাম, তার ঠিক 1 থেকে 2 দিন পর আমরা গাছে কিন্তু এই প্যানোফিক্সটা স্প্রে করে দেবো। তার কারণ লঙ্ঘনে এমনি ফল সেট কম হয়, অনেক গুটি ঝরে পড়ে। প্যানোফিক্সটা যদি আমরা স্প্রে করে দিই ফুলটাও ঝরে পড়বে না, আবার দেখা যাচ্ছে যে গুটি সেটটা অনেক বেশি হবে। তাই আমাদের কিন্তু এই প্যানোফিক্সের একটা স্প্রে লঙ্গান গাছের ক্ষেত্রে বেশ জরুরি। প্যানোফিক্স স্প্রে করার ঠিক 3-4 দিন পরে আমরা এই গাছের মাটিতে একটা ফার্টিলাইজার দেব। যদিও এটা অপশনাল, যদি আপনাদের কাছে থাকে এবং গাছ যদি ম্যাচিওর হয়, ছোট গাছে দেবেন না, গাছ যদি ম্যাচিওর হয় অর্থাৎ 2 বছরের বেশি বয়স হয়, তাহলে কি করব, সেই গাছের মাটিতে আমরা কি করব, এই এনপিকে, এই যে এনপিকে 0-52-34 এটা একটু দিয়ে দেবো। এবং এনপিকে আমরা কি করব, এই 0-52-34 আমরা কিন্তু হাফ ডোজে নেব, অর্থাৎ লো ডোজে নেব, আমরা 1.5 থেকে 2 গ্রাম লিটারে নেব, এর বেশি নয়। এই যে এইটুখানি ব্যাস, এই দিয়ে দিলাম 1 লিটার জলে, দিয়ে একটুখানি ঘুলে নিলাম। নেওয়ার পর আমরা কি করব, এই জলটা, এই যে এটা দেখুন, এটা 2 বছরের গাছ হোয়াইট লঙ্গান, এই গাছটার গোড়ায় আমি দিয়ে দেব এই 1 লিটার জল।
বন্ধুরা, এরপরে আমরা আসি জল, অর্থাৎ জল কিভাবে দেব। এটা আমরা সবাই জানি যে গাছে যখন ফুল চলে এসেছে তখন কিন্তু আমাদের জলের জন্য ঘাটতি না পড়ে সেটা দেখব। এই নয় যে লংগান গাছে কম জল খায় তা নয়, এ গাছ যথেষ্ট জল পছন্দ করে। ওভার ওয়াটারিং করবো না, আমরা পর্যাপ্ত জল দেবো, মাটি যেন একদম না শুকায় সেদিকটা খেয়াল রাখবো, তাহলেই এর ফুল সেটটা খুব সুন্দর হবে। বন্ধুরা, এরপরে যেটা আসি সেটা হচ্ছে আমাদের শেড নেটের ব্যবস্থা করতে হবে। আমাদের যে ছাদ বাগান হোক বা বাড়িতে যে গাছ, যে রুবি লঙ্ঘন হোক বা এই পিং পং হোক, এদিকে হোয়াইট লঙ্ঘন হোক বা এই ফোর সিজন হোক বা এই পিং পং হোক, এই গাছগুলো সব হাইব্রিড ভ্যারাইটি। আর প্রচণ্ড তাপে এই গাছগুলোর কিন্তু ফুল ঝরে যাওয়ার প্রবণতা প্রচণ্ডভাবেই থাকে। তার জন্যই আমাদের কিন্তু কি করতে হবে যে এই যে দেখুন যে লংগান গাছের উপরে কিন্তু এরকম শেড নেটের ব্যবস্থা করতে হবে এই প্রচণ্ড গরমে। বিশেষ করে এই একদম ফল বড় হওয়া না পর্যন্ত আমাদের কিন্তু এই শেড নেট গাছের উপরে দিয়ে রাখতে হবে যদি আমরা ভালো ফল পেতে চাই। বন্ধুরা, এতক্ষণ যে পরিচর্যাগুলোর কথা বললাম এগুলো কিন্তু আমরা পরপর করে নেব, অর্থাৎ আমাদের এই সমস্ত কিছুই ফুল ফোটার আগে কিন্তু কমপ্লিট করে নিতে হবে। আর লংগানের ফুল ফুটে গেলে কিচ্ছু দেওয়া যাবে না, কারণ এতে যত সুন্দর মৌমাছি বা অন্যান্য পরাগ সংযোগকারী পোকাগুলো এসে যত সুন্দর পরাগ সংযোগ করবে তত কিন্তু এর ফল সেট ভালো হবে। তাই সমস্ত পরিচর্যা আমাদের ফুল ফোটার আগেই কমপ্লিট করে নিতে হবে। বন্ধুরা, আর এই যেসব লংগান গাছে এরকম দেখুন মটর দানার মতন ছোটো ছোটো গুটি বেঁধেছে, তো এই যে গুটি বাঁধা যে লংগানগুলো, এতে আমরা কি পরিচর্যা করব যে প্রথমেই আমরা একটা ফাঙ্গিসাইড আর মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবো। সেক্ষেত্রে অ্যামিস্টার টপ ফাঙ্গিসাইড, তার সাথে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট নেবেন, স্প্রে করে দেবেন। আর অ্যামিস্টার টপ না থাকলে স্প্রিন্ট যে ফাঙ্গিসাইডটা আছে কার্বন ডিজন ম্যানকোজেব গ্রুপের, সেটা আপনারা স্প্রে করে দেবেন। এই গুটিগুলোতে ফাঙ্গিসাইড স্প্রে করার ঠিক 2-3 দিন বাদে আমরা প্যানোফিক্সের যে সেকেন্ড ডোজ সেটা স্প্রে করে দেবো। তবে কী হবে যে গুটিগুলো অনেক ঝরা কমে যাবে। তো প্যানোফিক্সের এই অবস্থায় কিন্তু একটা সেকেন্ড ডোজ অবশ্যই আমাদের দিয়ে দিতে হবে। আর গুটির এই অবস্থায় এই দুটো পরিচর্যা করলেই যথেষ্ট। এরপর গুটিগুলো যখন বড় হবে তখন আবার কী ধরনের পরিচর্যা করতে হবে তখন আমরা একটা নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনারা লঙ্ঘনের এই যে পরপর পরিচর্যাগুলো এগুলো আপনারা করে নিতে পারেন, তাহলে অবশ্যই আমরা আশা করতে পারি ভালো ফল সেট হবে। আজ এই পর্যন্তই, নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।